বিবাহের ঘটনা খুব মজা। তো দেখে যে শত শত যুবরাজ, রাজা বাদশাদের, প্রেসিডেন্টের ছেলেরা অনেক সুন্দর সাজে সজ্জিত হইয়া ঘোড়ার পিঠে সওয়ার হইয়া সব একদিকে যাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে এই মানুষগুলা এত সুন্দর সাজে সজ্জিত হইয়া সাইজা গুইজা সব একদিকে যায়, কারণটা কি? ইব্রাহিম আলাইহিস সালাম ওনার পরনে তো জুব্বা, মাথায় পাগড়ি, পাগড়ি বানলে তো মাথাটা এমনিতেই বড় দেখা যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাম একজনকে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনারা যান কই? বলেন তো রাজা বাদশাদের ছেলে, মৌলবীর দিকে তাকানোর টাইম আছে। ইব্রাহিম আলাইহিস সালামের কথার কোনো ভ্যালুই দিলেন না। তিনি আরেকজনকে জিজ্ঞাসা করলেন, আরে ভাই আপনারা যান কোথায় একটু বলেন না। আরে মৌলবী তোমার কাছে বইলা লাভ কি, হ্যাঁ আমরা যাচ্ছি বিবাহ করার জন্যে। কি করার জন্যে? বিবাহ করার জন্যে। কয় বিবাহ করতে না যাবে একজন, এত শত শত কে? কয় বিবাহের সিস্টেম ভিন্ন। বিবাহের সিস্টেম কি? ভিন্ন সিস্টেম। কো বলে সিস্টেম কি? বলে যে এই দেশের যে রাজা, তার একটা মাত্র কন্যা, নাম হলো সারা। বলে এই সারা বিবাহের সিস্টেম হলো আমরা শত শত যুবক সেখানে যাওয়ার পরে লাইন দিয়ে যারা দাঁড়ায়া যাব, অর্থাৎ সব বিবাহের গ্রুপ আমরা। তো যাকে পছন্দ করবে তাকেই বাদশা তার মেয়েকে তার সাথে বিবাহ দিবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো বিবাহ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম উনি মনে মনে চিন্তা করলেন যে একটা চান্স নেওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? কি নেওয়া যায়? একটা চান্স নেওয়া যায়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়লেন। সুবহানাল্লাহ বলেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ও দয়ার মালিক, আমি এখন পর্যন্ত বিবাহ করি নাই, সব রাজা বাদশাদের ছেলেরা বিবাহের জন্য যায়, আমি যাবো নাকি? নামাজ পড়া কি করতেছেন? দেখেন এখান থেকে শিক্ষা।
যে বিবাহ করার আগে, বাড়ি কেনার আগে, বিদেশ যাওয়ার আগে এই কিছু বড় বড় কাজ আছে। এই কাজ করার আগ দিয়া ইসলামের দিক নির্দেশনা হলো যে দুই রাকাত সালাতুল ইস্তেখারা নামাজ পড়ো। ইস্তেখারা নামাজ রাত্রিবেলায় পইরা একটা দোয়া আছে, এই দোয়াটা পইরা বান্দা ডান কাতে ঘুমায়া যাবে। তো যেই কাজ উপলক্ষে নামাজটা পড়বে ওই কাজটা মনে মনে খেয়াল করে ঘুমায়া যাবে। তো যদি ওই কাজটা তার জন্যে ভালো হয়, মঙ্গলজনক হয়, আল্লাহ স্বপ্নের মাধ্যমে ইশারা দিয়ে দিবেন। আর একটু জোরে বলেন না। যদি বিবাহ হয়, যেই পাত্রী দেখছে ওই পাত্রীর ওই বাড়ির দিকে খেয়াল করে রাত্রিবেলায় ঘুমায়া যাবে নামাজ পড়া, তো যদি তার জন্য এটা মঙ্গল হয় তাহলে আল্লাহ ইশারা দিয়ে দেবেন করগা চলে। যদি বিদেশ কোন দেশে যাবে ঠিক পাইতেছে না, মালয়েশিয়া যাবে না ইতালি যাবে না আমেরিকা যাবে, মানে দ্বিধাদ্বন্দ্ব, কোন দেশে যাবে ঠিক করতে পারতেছে না, ইসলামের দিক নির্দেশনা হলো দুই রাকাত নামাজ পড়ো, সালাতুল ইস্তিখারা ইস্তেখারা নামাজ পইরা একটা দোয়া আছে, ওই দোয়াটা পইরা রাত্রিবেলায় ঘুমায়া যাবে, আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে ইশারা দেয়া দিবেন অমুক রাষ্ট্রে যাও। সুবহানাল্লাহ বলবেন না। আপনি বাড়ি কিনবেন, তো ওই বাড়িটা আপনার জন্য মঙ্গল হবে কি হবে না, এটার জন্যেও ইস্তেখারা নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ স্বপ্নের মাধ্যমে ইশারায় ইঙ্গিতে বুঝাই দিবেন যেটা তোমার জন্য মঙ্গল না অমঙ্গল। তো ইব্রাহিম আলাইহিস সালাম দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে বলেন, আল্লাহ যাবো নাকি? আল্লাহ বলে দিলেন যাও। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন। বলে যাও, তোমার এই জন্যই তো এই রাস্তায় নিয়ে আসছি, না হয় এই রাস্তায় আসার তো কোনো দরকার ছিল না। হ্যাঁ, বিবাহ করার মধ্যেই তো নিয়ে আসছি। ইব্রাহিম আলাইহিস সালাম উনি গেলেন, যায় দেখে শত শত যুবরাজদের ছেলেরা বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন গেছে বড় পাগড়ি মাথায় দিয়া, তো ওনার কাছে কেউ বসে না, সব আরেক সাইড দিয়া। তো চিন্তা করতেছে যুবরাজটা যে এই মৌলবীর যদি দেখে তাহলে তো আজকে বেরই হবে না, এত বড় মাথা, হ্যাঁ ভয়ের কারণে তো বেরই হবে না, আমাদের কপালেও আর বিবাহ নাই। তো ওনারা সব এক সাইডে, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা আমাদের বাবা আরেক সাইডে।
আল্লাহ। সারা ঘুম থেকে উঠছে, ফ্রেশ ট্রেশ হইয়া, ফ্রেশ হওয়ার পরে সারার কেমন যেন একটু খুশি খুশি আনন্দ আনন্দ ভাব। বান্ধবীরা জিজ্ঞাসা করে, কি ব্যাপার এত আনন্দ খুশি খুশি লাগতেছে, কারণটা কি? ওই পরে বলবো। সব যখন লাইনে দাঁড়ানো, সারা ফুলের মালাটা নিয়ে, সিস্টেম হলো মালা পছন্দ হইলেই মালা পড়াইয়া দিবে আর তার বাবা বিবাহ পড়াইয়া দিবেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বসা, বিবি সারা সুন্দর ফুলের মালা নিয়ে বের হয়ে গেছে। বের হইয়া কে কে জিজ্ঞাসা করে, বান্ধবী জিজ্ঞাসা করে তোমার নাম কি, পরিচয় করায় দেয়। বলে আমার নাম অমুক, আমার বাবা অমুক রাষ্ট্রের প্রেসিডেন্ট। বলে তোমার নাম? বলে আমার নাম অমুক, আমার বাবা শিল্পপতি। বলে বাদ দাও। তোমার নাম? বলে আমার নাম অমুক, আমার বাবার দশটা গার্মেন্টসের মালিক। বলে বাদ দাও এগুলো। তো ইব্রাহিম আলাইহিস সালাম যে বসা, তো কিছু যুবরাজের ছেলেরা আইসা বলে যে আরে মৌলবী তুমি এখানে আসছো কেন, তুমি এখান থেকে সাইড হয়ে যাও, কাপড় নোংরা, মাথার মধ্যে বড় পাগড়ি। তো আরেকজন, সব তো আর এক মন মানসিকতার না, একজনে বলতেছে আরে তোমার টাকা থাকলে কি হবে, তোমার নাকের দিকে তাকায় দেখছো, তোমার নাক তো বোঝা। কি কথা বোঝেন নাই? তোমার টাকা থাকলে কি হবে, তোমার বাবা প্রেসিডেন্ট থাকলে কি হবে, তোমার নাক তো বোঝা। আর এই মৌলবীর দিকে কি তাকায় দেখছো, না পাঞ্জাবি দেখেই শুধু নাক ছিটকাইতেছো? মৌলবীর চেহারার দিকে তাকায় দেখো, নূর চমকাইতেছে। আল্লাহু আকবার। বলে ইব্রাহিম আলাইহিস সালাম কে আমাদের জাতির পিতা, শুধু তাই না, বলে ইব্রাহিম আলাইহিস সালামের কপালের মধ্যে আমার নবীজির নূর মুবারক চমকাইত, এত সুন্দর চেহারা। আর পৃথিবীতে যত নবী আল্লাহ প্রেরণ করছেন, ওই জামানায় ওই নবীর চাইতে শ্রেষ্ঠ সুন্দর ওই পৃথিবী ওই সময় পৃথিবীতে আর কেউ থাকতো না। যখন যেই নবী আসছেন ওই নবী ওই জামানার সবচাইতে সুন্দর। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম একদিক দিয়ে নবী, এই দিক দিয়ে সুন্দর, আবার আমার নবীজির নূর ইব্রাহিমের কপালের মধ্যে চমকাইতেছে, এত সুন্দর চেহারা। তো তাকায় দেখে আসলেই তো আমরা তো এতটুকু খেয়াল করি নাই, পাগড়ি আর পাঞ্জাবি দেখাই হ্যাঁ ক্রিটিসাইজ করতেছি, চেহারা তো সুন্দর, কামনা মৌলবী গঠায় হেলায়।
কি কথা বোঝেন নাই? কামনা আজকে মৌলবী গোটায়। আ সারা যখন বের হয়েছে, একে একে সব জিজ্ঞাসা করে, প্রেসিডেন্টের ছেলে বাদ, শিল্পপতির ছেলে বাদ, রাষ্ট্রপতির ছেলে বাদ। আইসা দেখে বড় পাগড়ি মাথায় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম। জিজ্ঞাসা করে, আপনার নাম? বলে, আমার নাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম। সারা সামনে আইসা বান্ধবীরে বলে, পিছে যা। বলে, আপনি কি সেই ইব্রাহিম যেই ইব্রাহিমকে নমরুদ আগুনের মধ্যে জ্বালাইতেও জ্বালাইতে পারে নাই? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, হ্যাঁ আমি সেই ইব্রাহিম। বলে, বান্ধবী তাড়াতাড়ি মালাটা দে, এই কাঙ্ক্ষিত পুরুষকে শুধু আমি একদিন আর দুই দিন না, চল্লিশটা দিন আমি স্বপ্নের মধ্যে এটাকে স্বপ্নে দেখেছি। আল্লাহু আকবার। বলে, ইব্রাহিম আলাইহিস সালামকে আমি চল্লিশ দিন স্বপ্নে দেখেছি, আল্লাহ আমাকে জানায় দিছেন এই ইব্রাহিম হব আমার স্বামী। মুসলমান ইমানদারেরা যেই মাত্র মালাটা পরায় দিছে, সব রাষ্ট্রপতি প্রেসিডেন্টের ছেলেরা, শিল্পপতির ছেলেরা তাকায় আছে, কি হইল? যারে নিয়ে আমরা এত ক্রিটিসাইজ করলাম, হ্যাঁ কাম তো ঘটে ফেলাইল। এ মুসলমান ইমানদার, আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মুসলমান ইমানদারেরা, ইব্রাহিম আলাইহিস সালাম সারার সাথে বিবাহ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও সারা, আমি শুধু বিবাহ করে আনন্দ আর ফুর্তি করার জন্য তোমাকে বিবাহ করি নাই, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত নবী, দ্বীনের দাওয়াত দেওয়াই আমার কাজ, আমি এখানে থাকতে পারবো না, আমাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে, ইসলামের প্রচার প্রসার করার জন্যে বের হয়ে যাওয়া লাগবে। লম্বা সফর, বড় কষ্টের পথ, তুমি যাইতে পারবা না। সারা বলে, স্বামী আমার, আপনার সাথে থাকিয়া আমি সারা কষ্ট সহ্য করতে পারবো, শুধু তাই না, আমি আমার জীবনটা পর্যন্ত দিয়ে দিতে প্রস্তুত।